তো গাইস চারটা দিয়ে দিয়েছি আমি প্রিন্সকে।
ও গাইস,
দেখুন কত করে আঙ্কেল? একশো টাকা করে এগুলোর প্রাইস। মিজান একটা ঘুড়ি ছিঁড়ে ফেলেছে। তো দেখুন এই যে মিজান দেখাও। আসসালামু আলাইকুম, তো কেমন আছেন আপনারা সবাই? I hope are you okay. তো আজকের ব্লগটা শুরু হচ্ছে ডাইরেক্ট সাত থেকে। আজকে আমরা উড়াবো ঘুড়ি, কারণ আগের ব্লগে আপনারা আগের ব্লগটা ছিল ঘুড়ি উড়ানোর, সেটা আপনারা অনেক বেশি ভালোবাসা দেখিয়েছেন। That's why আমরা ভাবলাম আরেকটা ঘুড়ি উড়ানোর ব্লগ নিয়ে আসি। তো আজকে যাবো আমরা সুতা এবং ঘুড়ি কিনতে এবং ফিরে এসে ঘুড়ি উড়ানো দেখাবো। তো এখানে আছে আমার বন্ধু সৌহার্দ্য,
হ্যালো গাইস, আপনার কেমন আছেন?
এই যে মিজান। তো এদেরকে নিয়ে আমি সুতা এবং ঘুড়ি কিনতে যাব এবং ফিরে আসে আপনাদের ঘুড়ি উড়ানো দেখাবো। তো let's go, চলুন সুতা এবং ঘুড়ি কিনে আনি। এখানে আমাদের দুইজনের সাইকেল পার্কিং করা, এখন এখান থেকে নিবো এবং আমরা যে সুতাটা কিনে আনবো। So let's go. ওখানে চলে আসলাম। এই যে আমাদের সাইকেলগুলো এখানে পার্কিং করা, আর এই যে দোকান। তো এটার ভিতরে এই ঘুড়ি এবং সুতা আছে। এখন আমরা ঘুড়ি দেখি দেখি এই যে এখানে আছে হলো পাঁচ টাকা করে ঘুড়ি, এই যে এগুলো পাঁচ টাকা করে, এই যে এগুলো ঘুড়ি পাঁচ টাকা। দেখুন এই যে কতগুলা। আর এই যে এখানে স্পেশালি পলিথিনের ঘুড়ি নতুন আসে, সেইগুলা এখানে দশ টাকা করে। এইগুলা কত বড় দেখুন গাইস, ক্যামেরায় হয়তো বা ঠিক মতো বোঝা যাচ্ছে না। এই দেখুন সৌহার্দ্যের এখানে রাখি, দেখুন কত বড় ঘুড়ি। দেখুন এই দেখুন গাইস কত বড়, দেখছেন? দেখুন সৌহার্দ্য কেমন করছে। এই দোকানে ঘুড়ি, সুতা এবং লাটাই, ঘুড়ি উড়ানোর যত যন্ত্রপাতি আছে সবকিছু আছে এখানে। তো আপনারা আসলে নিতে পারবেন। দেখুন এই যে এখানে ডাবল ঘুড়ি রাখা আছে। দেখুন এই দেখুন ডাবল ঘোড়া কত বড় করে, এইগুলো বিশ টাকা করে। এই যে একটা গরুর মাথা। সৌহার্দ্য তুমি সামনে আসো। এটা পঁচিশ টাকা, ওই যে এখানে আঙ্কেল পঁচিশ টাকা বলে দিচ্ছে, এটা পঁচিশ টাকা করে। সৌহার্দ্য তোমার শরীরের সাথে লাগাও তাহলে বোঝা যাবে। তো দেখুন গাইস এই যে এখানে আমার বন্ধু সৌহার্দ্য, আর এই যে ঘুড়ি দেখুন কত বড়। Check this out guys. দেখুন গাইস কত বড় ঘুড়ি। এখানে এই যে অনেকগুলা ঘুড়ি আছে, এগুলো পঁচিশ টাকা করে। এই যে একটা চক্ষু ডাবল আছে, এই দেখুন এই যে একটা চক্ষু ডাবল। অনেক সব এখানে সব ডাবলের মেলা গাইস। দেখুন কত, এই দেখুন নিচ থেকে শুধু আপনাদের দেখাই। দেখুন এই যে নিচ থেকে উপর পর্যন্ত শুধু ডাবল আর ডাবল। তো আমরা দেখি কি নেই, ডাবল নিব নাকি সিঙ্গেল নিব। দশ টাকা করে যে কাগজের ঘুড়িগুলো ওইগুলো আপনাদেরকে দেখাই গাইস। দশ টাকার গুলো কোথায়? শহর দুই সাইডে। তো ডাবলটা রাখি দাও।
এই যেগুলো হলো দশ টাকা করে। এটাকে আমাদের ভাষায় বলে চাপলাস, কার কোথায় কি বলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর দশ টাকা করে এই যে এইগুলা দশ টাকা করে যেগুলো, ওইগুলো অনেক বড়। এই দেখুন সৌহার্দ্য ধরো দেখাই, দেখুন এই যে কত বড়। আর এই যে সবগুলো দশ টাকা। আঙ্কেলের দোকানে অনেক ঘুড়ি থাকে স্টকে, ঘুড়ি সুতা লাটাই সবকিছু অনেক থাকে। তো এই যে দেখুন কত ঘুড়ি দশ টাকার। আমরা দেখি ঘুড়ি নেই, দশ টাকার গুলা নেই, দেখাই। তো ঘুড়ি এখন এখান থেকে বাঁচছি এবং নেই, তো বাঁচতে হবে, সবগুলো তো আর ভালো হয় না। এই যে এখানে একটা ক্রস চিহ্নের আছে, এইটা দেখি কেমন। আপনারা ঘুড়ি কিনবেন কিভাবে দেখবেন, এই যে ঘুড়ির কাঠিগুলো এমন সমান হবে, এই যে কাঠিটা মাঝখান বরাবর হবে, এটা জানি বাহিরে না হয়ে থাকে, এটা জানি বাহিরে না হয়ে থাকে। বাইরে হয়ে থাকলে এদিক দিয়ে বাতাস বের হয়ে যাবে। তো যেই ঘুড়িটা আমার কাছে ভালো লাগছে, তো দেখি যে এটা নেই, ক্রস চিহ্নের যেটা নেই। গাইস আমরা ঘুড়ি বাঁচি, বেঁচে যে কয়টা নেই সেই সেই কয়টা আমরা নেই, আর তারপরে আপনাদেরকে দেখাই। এখন বাঁচতে গেলে অনেক টাইম লাগবে, ভিডিও অনেক লং হয়ে যাবে, that's why বাঁচার পরে আপনাদেরকে দেখাই। এখন নিউ স্টাইলের ঘুড়ি এসেছে, দেখুন এখানে আমাদের চেহারা দেখা যায়, এটা কিন্তু একটা ঘুড়ি, এই দেখুন চেহারা, দেখছেন গাইস কি ঘুড়ি আসছে। এই দেখুন এখানে দোকানদার আঙ্কেল হাসতেছে দেখে, এই যে তো দেখুন এই যে পুরো আয়না, এগুলা দুইটা নিয়ে নিচ্ছে, এগুলো পাঁচ টাকা করে।
একদম পুরাই আইন।
ঘুড়িগুলা দেখাই আমার বন্ধু সৌহার্দ্য এখন দেখাবে, তো দেখাও সৌহার্দ্য,
এই যে গাইস, আমরা প্রথম কিনেছি এই ক্রস আলাদা। এই যে তারপর এই বেগুনি রঙের গাজর, এটা আমাদের বেগুনি গাজর। তারপরে এটা কি আমি নিজেও জানি।
আপনারা জানলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর পাঁচ টাকা দামের ওই দুইটা দেখাও,
আর এই যে পাঁচ টাকা দামের হলো এই যে,
এই যে যেটা চেহারা দেখা যায় এইটা।
এই যে
আমাদের সুতাগুলা বের করে দিল, তো এখন সুতাটি বাঁচি এবং দেখি কোনটা ভালো বেশি। সৌহার্দ্য বাঁচো। তো দেখুন এখানে একটা প্যাকেটে দশটা করে সুতা থাকে,
বন্ধু, এই বন্ধু এই সুতাটা দেখ,
কোনটা দেখি।
এই যে এটা
তো গাইস এই যে সৌহার্দ্য এই সুতাটা বের করে দিল, মনোকাইটের সিল দিয়ে আছে একশো পার্সেন্ট অরিজিনাল। তো এটা দেখি কেমন। তো গাইস এই যে সুতাটা দেখি, এটা ভালো না গাইস, এটা দেখো তো সৌহার্দ্য।
হুম।
বন্ধু এটা ধার আছে প্রচুর।
আর গাইস এই যে এখানে আরেক বাক্স খুলে দিছে আঙ্কেল, আমাদের অনেক চিনে চিনা পরিচিত তো, প্রতি মাসে এখান থেকে সুতা নেই, এর জন্য আঙ্কেল আর কি আমরা আসলে স্পেশালি সব বের করে দেয়, সব যেই কটা কার্টুন থাকে। তো গাইস আমি কনফিউজ, এতগুলো সুতার ভিতরে কোনটা নেবো কোনটা ভালো হবে বুঝতেছি না ঠিক মতো। এই নখ দিয়ে এইভাবে দেখতে হয়, যেগুলো একটু ধার ধার এগুলো বোঝাই যায়। আর এগুলার প্রাইস হলো কত করে আঙ্কেল? একশো টাকা করে এগুলার প্রাইস। তো এইটাই আমার কাছে ভালো লাগছে সবচেয়ে বেশি, ধার মনে হচ্ছে এইভাবে হাত দিয়ে, তো এটাই নেবো আমরা। সুতা কিনলাম, এখন বাড়িতে যাবো, আপনাদের ঘুরে উড়ানো দেখাবো। তো let's go, চলুন যাই। মানে আমরা বের হয়ে গেলাম, এই যে সুতা, এই যে ঘুড়ি, আর এই যে এখানে আমাদের সাইকেলটা পার্কিং করা ছিল। সো let's go, চলুন আমরা এখন বাড়ির দিকে যাই এবং ঘুড়ি উড়ানো দেখাই। মিজান একটা ঘুড়ি ছিঁড়ে ফেলেছে, তো দেখুন এই যে মিজান দেখাও। গাইস ঘুড়ি আনতেছিলাম অফিসে দাঁড়িয়ে, ঘুড়ি চাক্কার সঙ্গে বাজিয়ে দিয়েছে এবং একটা ঘুড়ি ছিঁড়ে গেছে। বাড়িতে গিয়ে আপনাদেরকে সেটা দেখাচ্ছি যে কিভাবে ছিঁড়েছে। চলে আসলাম, সাইকেল চালিয়ে অনেক হরণ হয়ে গিয়েছি। আর মিজান যে কাহিনীটা করলো গাইস রাস্তায়, আমার ব্লগ বানানোর মিজাজটাই খারাপ হয়ে গিয়েছে গাইস। দেখুন এই যে এখন এইখানে গাইস ঘুড়ি কিনে আনতে না আনতে ছিঁড়ে ফেলে দিয়েছে। বলুন আপনারা নিজেরাই বলুন কেমন লাগে। এখন সুতা পেঁচাবো, আপনাদেরকে দেখাই, let's go. তো গাইস এই যে সুতা, এখন আমরা স্টিকারটা খুলে লাটাই পেঁচাই। তো এই যে লাটাই, লাটে স্টিকার একটা লাগিয়ে রাখি, লাগিয়ে রাখলে সুন্দর দেখা যায়, that's why লাগাই। তো দেখুন এই যে এখানে একটা লাগিয়ে দিলাম। গাইস আগের বারে যে ভিডিওটা দেখেছিলেন এখানে অনেকগুলো সুতা ছিল, দেখুন গাইস সবগুলা শেষ হয়ে গিয়েছে। কতটুকু আছে কাঠটা খেতে খেতে, কাঠটা খেয়েছিও দিয়েছি। তো এখন আমরা এই সুতাটা পেঁচাবো। তুমি জানলাটাই রয়েছে ধরো। প্রথমে গাইস এই যে আর পলিথিনটা ছিঁড়ে নেই। এই যে গাইস সুতাটা ইনটেক, তো এটা ছিঁড়ে নিলাম। তো গাইস এই দেখুন সুতাটা, সুতাটা এই গাইস অনেক সুন্দর ক্যাচক্যাচা ধার আছে।
দিয়েছে সদু ভাইয়া।
তো গাইস সুতা প্যাচ লেগে গিয়েছে, এই যে দেখুন কি অবস্থা।
সুতা তো আগে থেকে মাঝখান থেকে ছিঁড়া।
এখন কিভাবে কি করবো বুঝতেছি না গাইস। পেঁচানো শেষ, এই যে রিলটা আর এই যে লাটাই দেখুন কতগুলা সুতা হয়েছে মাশাআল্লাহ। আর এই যে সুতাটা, এই লোগোটা এখানে লাগিয়েছে, এতগুলা সুতা। ঘুড়ির বাদ্য বাঁধবো এবং ঘুড়ি উড়াবো। দেখা ওইদিকে কতগুলা ঘুড়ি উঠছে। গাইস আমরা ঘুড়ি উড়াতে উড়াতে অনেকগুলা ঘুড়ি উড়ে গিয়েছে।
যেটা দুইটা গাইস কাটাকাটি খেলছে।
তো গাইস আমরা বাদ্য বাঁধার জন্য এই যে এতক্ষণই সুতা নিয়েছি, দুই পরল করে বাদ্য বাঁধবো আর এই যে ঘুড়িটা উড়াবো। তো প্রথমে এটা উড়িয়ে দেখি, তারপরে অন্যগুলো উড়াই। তো বাধ্য বেঁধে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, let's go. Guys আমাদের ঘুড়ির বাধ্য বাঁধা শেষ। তো দেখুন এই যে বাধ্য বাঁধে ফেলছি, সুন্দর ছুটছে না, এবার টানে খারাপ হয়েছে গাইস। এটা বাতাস ভাবে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ রাত হয়ে যাচ্ছে, ভিডিওটা বেশি লং করতে যাচ্ছি না আমি। তো গাইস ফাইনালি আমরা ঘুড়িটা বাতাস পাবিয়ে ফেললাম। বাতাস পাওয়াতে আজকে এত পরিমাণে প্রবলেম হচ্ছে যে বলার বাহুল্য, কারণ আজকে বাতাস অনেক কম। তো এখন কাটটা খেলি এবং আপনাদেরকে দেখাই, let's go. এখন আমরা কাটটা খেলবো।
দেখুন এই যে একটা ঘুড়ি, দেখাচ্ছ
এই যে গাইস,
গাইস, এখন প্রিন্সের সঙ্গে কাটটা খেলবো। তো গাইস কাটটা দিয়ে দিয়েছি আমি প্রিন্সকে।
ও গাইস, this is কাটটা।
দেখুন কিভাবে পড়ে যাচ্ছে guys, check this out. যত ভালো করে দেখাচ্ছে পড়ে যাওয়া।
এই যে গাইস পড়ে যাচ্ছে ঘুড়ি।
দেখুন গাইস উপরে আমার ঘুড়ি, আর ওটা পড়ে যাচ্ছে ভেসে ভেসে। দেখুন এই যে ওকে মাত্র কাটটা দিলাম, জুম করে দেখাচ্ছে ওই যে দেখুন কান্না করছে
ছেলে ছেলেটা হলো মনে বড় কষ্ট।
ছেলেটাকে, কাটটা দিয়ে দিয়েছি। গাইস সামনে দেখুন কতগুলো ঘুড়ি উঠছে, এখন ওই ওইগুলোর সঙ্গে কাটটা লাগবো। গাইস বাত আসি নাই তেমন গাইস, কিভাবে কাটটা খেলবো গাইস। তো গাইস যে কাটটা খেলো সে আবার চিল্লাচ্ছে ওখান থেকে। তো গাইস কাটটা লাগিয়ে দিয়েছি গাইস, কাটটা দিয়ে দিয়েছি গাইস।
ও
গাইস একটা ডাবল কাটটা দিয়েছি গাইস, দেখতেই পাচ্ছেন হয়তো বা ভেসে যাচ্ছে। Check this out guys.
ওই যে ভেসে গেছে, ভেসে টুপকে।
Guys আমার প্রিন্স এখান থেকে চিল্লাচ্ছে গাইস।
এটাকে বলে, এটাকে আমরা নিজেদের ভাষায় টুপকে বলি।
গাইস আপনাদের কেমন লাগছে অবশ্যই কেমন বসে জানিয়ে দেবেন। দেখুন ডাবলটা কিভাবে কাটটা খেয়ে যাচ্ছে। ছোট ভাই ঘুরে উড়াচ্ছে, আর এই যে এখানে আরে ওর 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 বড় হলে ও ও দেখুন কিভাবে ওকে শিখায়। গাইস ঘুড়ি ফেলে দিচ্ছে, দেখুন গাইস কিভাবে ঘুরে উড়াচ্ছে, কত ডুব বাচ্চা ঘুরে উড়াচ্ছে গাইস, কত বেবি ঘুরে উড়াচ্ছে। আমাদের বাড়িতে অনেকগুলো সুইট বেবি আছে। তো গাইস দেখুন এই যে কত ডুব বেবি সুইট বেবি ঘুরে উড়াচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ঘুড়িটা দেখাও, ঘুড়িটা দেখুন ওরা উড়াচ্ছে খেলার জন্য। গাইস আমার বন্ধু শোভার দেখুন ঘুড়ি উড়াচ্ছে, দেখুন এই যে ঘুড়িটা, এই যে আমার বন্ধু সৌহার্দ্য উড়াচ্ছে এখন। বন্ধু সৌহার্দ্য ঠিক মতো ঘুড়ি উড়াতে পারে না, এই যে বাজিয়ে দিবে এমন ভাব। প্রায় উপরে দুইটা কাটটা খেলছে, এই যেটা দেখাও সৌহার্দ্য উপরে, এই যে মাথার উপরে।
এই যে গাইস, আমাদের অপোনেন্ট দুজন দুজনের সাথে খেলছে,
গাইস দেখুন এই যে দুইটা কাটটা খেলছে। তো দেখুন গাইস কে কাটটা খাই, দেখি আমরা লালটা নাকি সবুজটা কোনটা কাটটা খায়।
যেটাই জিতবে ওটার সাপোর্টেই আমি ছিলাম ভেবে নিবেন।
গাইস দেখুন কিভাবে ঢিল ছাড়ছে ওরা, দেখি কে কাটটা খায়। দেখার জন্য আমাদের মন উতাল পাতাল করছে হয়তো বা। গাইস সবুজটা কাটটা খেয়ে গিয়েছে guys, check this out guys. অনেক ঘুড়ি কাটটা কাটতে খেলছে আমাদের এখানে, অনেক কাটটা খাচ্ছে। চেক this out guys, কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের কেমন লাগছে ঘুড়ি উড়ানোটা। গাইস দেখুন আস্তে আস্তে ঘুড়ির সঙ্গে কেমন কমে গেল আকাশে, তার কারণ অনেক ঘুড়ি কাটটা কাটতে খেয়ে গিয়েছে, that's why.
এখন আমরা যাব ওই লালটার সাথে কাটটা খেলতে।
গাইস কাটটা লেগে আছে, শেষ গাইস, কাটটা খেয়ে গিয়েছে গাইস।
এই যে গাইস দেখতে পাচ্ছেন,
দেখুন কত সুতা নিয়ে কাটটা খেয়েছে। চেক this out guys, দেখুন
এই যে গাইস ডান দিকের উঠতে থাকে ঘুড়িটা আর আমাদের, আর এই যে নিচে পড়ে যাচ্ছে।
নিচে যেটা পড়ছে গাইস ওইটা হলো অপোনেন্টের ঘুড়ি। কাটটা দিলাম আমরা, একটু জুম করে দেখাই সবার।
এই যে
সো গাইস ঘুড়িগুলো আমরা কিভাবে কাটছি সেগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এমন ঘুড়ি কাটা আরো দেখার জন্য আমাদের মিহির ব্লগ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন এবং অনেক বেশি বেশি ভালোবাসা দেখাবেন, যেন আপনাদের জন্য প্রতিদিন আমরা ঘুড়ি উড়ানোর ব্লগ নিয়ে আসতে পারি। সো আমাদের পাশে থাকবেন, তো দেখতে থাকুন, এনজয় করুন ব্লগ। কালোটার সঙ্গে এখন কাটটা খেলবো আমরা। এটাকে কাটটা দিয়ে ঘুড়িটা নামিয়ে ফেলবো।
এটাই আমাদের লাস্ট কাটটা আজকের দিনের মতন।
কাটটা দিতে পারি না খাই, এটাই দেখার গাইস। তো গাইস কাটটা লাগিয়ে দিয়েছি আর ও কাটটা খেয়ে গিয়েছে গাইস। দেখুন চেক this out, কাটটা খেয়েছে গাইস।
এই যে guys,
ওকে লুটানোর চেষ্টা করবো গাইস, আপনারা বলে লুটানোর চেষ্টা করতে পারি, তো লুটানোর চেষ্টা করি গাইস।
এই যে গাইস,
অনেক সময় কি হয় গাইস, লুটানোর চেষ্টা করতে গেলে আবার নিজেই কাটটা খেয়ে যায় গাইস। That's আমি বেশিরভাগ ঘুড়ি লুটানোর চেষ্টা করি না, এমনিতে ও পার হয়ে গিয়েছে। তো গাইস ও চলে গিয়েছে, ওকে আর কাটটা দেওয়া ওকে আর লুটানো যাবে না। তো গাইস ব্লগটা আর বড় করতে যাচ্ছি না, ব্লগটা আজকে এখানে এন্ড করে দিব। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আমাদের মিহির ব্লগ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আর একটা নতুন ব্লগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, বাই বাই গাইস। বাড়ির সামনের মাঠ, তো মিজান একটা ঘুড়ি ধরছে এখন, আজান দিচ্ছে। এখন আমরা ঘুড়ি নামিয়ে ফেলছি, ও একটা ঘুড়ি ধরলো মাত্র। ঘুড়িটা দেখা মিজান। গাইস এই যে একটা ঘুড়ি ধরেছে মিজান।
এই যে গাইস বিজয়ের ঘুড়ি।